প্রিয়া, কি গন্ধ বেরোচ্ছে? তুমি এক মাস চান না করে আমাকে বিয়ে করতে চলে আসছো কেন? শীতকাল আসলে তোমার খুব ফাটে, তাই না? ভুল ভেবো না, আমি চামড়ার কথা বলছি। একটু ভ্যাসলিন মেখে নাও প্রিয়া, তোমার গায়ের গন্ধটা তো যাবে। সত্যি করে বলো তো, তুমি কি পটি করে ছোচাও?
Oh my God, I forget it.
আমার মতো একটা ভদ্রলোকের এরকম নোংরা বউ কেন? হ্যাঁ? তুমি জানো আমি ডেলি দুবার চান করি ফ্রিজের জল দিয়ে।
আমি কি এখানে ছিঁড়তে এসেছি? লগ্ন যে বয়ে গেল, তোরা কি আর বিয়ে করবি না?
হ্যাঁ পণ্ডিত মশাই, আপনি ওকে বিয়ে করে নিন।
সব বডি লোশন বেচেই বাড়ি যাব। ম্যাডাম, এক্সকিউজ মি, লাগাবে।
বলুন।